রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক, রব্বানা আতিনা, হে আমাদের প্রতিপালক, রব্বির হামহুমা, হে আমাদের প্রতিপালক, রব্বি জিদনি ইলমা, হে আমাদের প্রতিপালক। সব রব রব দিয়ে শুরু। মা যেমন ছোট বাচ্চাকে কোলে পিঠে নিয়ে মানুষ করে, ঠিক তেমনি আল্লাহ মানুষকে মায়ের চাইতেও বেশি আদর যত্ন দিয়ে মানুষ করে। 9 মাস 10 মাস 10 দিন মায়ের পেটে কে খাবার দিয়েছে? না পৃথিবীর কোনো শক্তি ছিল যে আপনাকে খাবার দিতে পারত? যখন জন্ম হয়েছে তখন পৃথিবীর কোনো খাবার গ্রহণ করার মতো ক্ষমতা শক্তি আপনার ছিল না। না আপনার দাঁত ছিল, না দাঁতে খাওয়ার মতো বল ছিল, কিছুই খেতে পারতেন না। ওই সময় মায়ের বুক থেকে দুধের ঝর্ণাধারা প্রবাহিত করে আপনার রিজিকের ব্যবস্থা কে করেছে? না মা করেছে? আল্লাহ করেছে। অতএব আপনার পালনকর্তা কে? আল্লাহ। আপনার জীবন মৃত্যুর মালিক কে? আপনি কার জমিনে বসে আছেন? যতই মানুষ দাবি করুক এই জমির মালিক আমি, জি না, এই জমির মালিকানা হস্তান্তর হয়ে আসতেছে, আসল মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 5 বছর কেউ আবাদ করেছে, 10 বছর কেউ আবাদ করেছে, 20 বছর কেউ আবাদ করেছে, হাজার বছর থেকে এইভাবে মালিকানা হস্তান্তর হয়ে আসতেছে, কিন্তু আসল মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ কোরআনে কোথাও বলেনি যে দুনিয়ার মানুষ তুমি যা ইনকাম করেছো সেটা আমাকে দান করো, কোথাও খুঁজে পাবেন না। সারা কোরআনে কোথাও খুঁজে পাবেন না যে আল্লাহ বলতেছে দুনিয়ার মানুষ তুমি যা ইনকাম করেছো তা আমাকে দান করো। আল্লাহ বলতেছে তোমার পকেটে যেটা আছে ওটা আমারই দেওয়া, তুমি ইনকাম করোনি, আমি দিয়েছি। সারা কোরআন খুঁজে দেখেন আল্লাহ বলেছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেনি তোমার পকেটে তুমি যেটা ইনকাম করেছো সেটা আমার রাস্তায় দান করো। আল্লাহ বলছে তোমার পকেটে যেটা আছে ওটা আমি দিয়েছি, রাযাকনা, আমি রিজিক হিসেবে দিয়েছি। তুমি 5 বিঘার মালিক হলে ওটা আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি, 100 তলার মালিক হলে আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি, আমি তোমাকে যেটা দিয়েছি সেটা থেকে আমার রাস্তায় দান করো। তাহলে আপনার পালনকর্তা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার রিজিকদাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই অক্সিজেন, এই বাতাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। মেডিকেলে গিয়ে দেখেন কত দামের। সূর্যের আলো থেকে দূরে রাখেন ঘাসগুলোকে, গামলা দিয়ে ঢেকে রাখেন, ঘাসগুলো মারা যাবে। সূর্যের আলো না থাকলে আমরাও মারা যেতাম। সূর্যের আলোর কারণে আমরা জীবিত আছি। সূর্যের মালিক কে? আল্লাহ। এই যে মোবাইলগুলো ভিডিও করতেছে, এদের ক্যামেরার চাইতে হাজার গুণ শক্তিশালী মানুষের চোখের ক্যামেরা, 570 মেগাপিক্সেল মানুষের চোখে। আর এই ক্যামেরাগুলো 16-17-র বেশি নয়। এত পাওয়ারফুল ক্যামেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে মানুষের চোখে। সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আপনার পালনকর্তা, আপনার খানা পিনা রিজিক সব কিছু কার উপর? আল্লাহর উপর। মা মিন দাব্বাতিন ফিল আরদি, পৃথিবীতে এমন কোনো পশু প্রাণী, এমন কোনো পাখ পাখালি, এমন কোনো জীবজন্তু, এমন কোনো পোকামাকড়, এমন কোনো মানুষ, জিন কেউ বসবাস করে না যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ বহন করেন না।
আল্লাহ কোরআনে বলেছেন তাদের সকলের রিজিকের দায়িত্ব আল্লাহর উপর। তাহলে এটা হলো আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করা। এবার বুঝতে পারলেন? এবার ইলাহ হিসেবে বিশ্বাস করা কাকে বলে? ইলাহ হিসেবে বিশ্বাস করা মানে হচ্ছে, ইলাহ হিসেবে বিশ্বাস করা মানে হচ্ছে আপনি যাকে মালিক মনে করলেন লাভের অংশ মালিককেই দিবেন। কথা মনে হয় বুঝে যেতে পারিনি। আপনি যাকে মালিক মনে করতেছেন যিনি আমার মালিক, তো আপনি কাজ করবেন তার জন্য, কার জন্য? মালিকের জন্য। তাই নয় কি? ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে আপনি স্বীকৃতি দিচ্ছেন সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিকদাতা আল্লাহ, পালনকর্তা আল্লাহ, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আর যখন সে ছেলে সন্তান হচ্ছে না তখন চলে গেছেন লালন শাহের মাজারে, শাহ মখদুমের মাজারে, শাহজালালের মাজারে। তাহলে আপনি আল্লাহকে ইলাহ হিসেবে বিশ্বাস করেন না। আপনি মুখে বলতেছেন রিজিকদাতা আল্লাহ, পালনকর্তা আল্লাহ, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, অসুখ হয়েছে তাবিজ লাগিয়ে দিয়েছেন। এখনও কতজন বসে আছে মহিলা মানুষ যাদের ছেলে মেয়ের গলায় তাবিজ ঝোলানো আছে, অথচ এরা মুখে বলে আল্লাহ রিজিকদাতা, আল্লাহ পালনকর্তা। এরা এখনও আবু জেহেলের মতো মুশরিক হয়ে আছে। আল্লাহকে রব হিসেবে মানলেই হবে না, ইলাহ হিসেবে স্বীকৃতি দিতে হবে। চাইতে হলে জীবনে মরা পর্যন্ত সারা জীবন একটা সিজদাও যদি করেন তো ওই একটা সিজদা আল্লাহকেই করতে হবে। সারা জীবনে একবারও যদি হাত উত্তোলন করেন দোয়া করার জন্য, ওই একবার হাত আল্লাহর সামনে উত্তোলন করতে হবে। আর যদি সরিষার সমপরিমাণ, চুল সমপরিমাণ আল্লাহ ইলাহ, আল্লাহর যে হক আছে ওই হকের সামান্য পরিমাণ যদি অন্য কাউকে দেন আপনি মুশরিক। আল্লাহর ইলাহ হওয়ার হকের সরিষা পরিমাণ শেয়ার করতে পারবেন না। শেয়ারের আরবি হচ্ছে শিরক করা, ইংরেজিতে বলে শেয়ার, বাংলাতে বলে ভাগ করা, শরিকানা, আর ইংরেজিতে ওটা শিরক। আল্লাহ এটা সহ্য করেন না। রব আমি, তুমি যা কিছু করবা সব পাওয়ার অধিকার আমি রাখি, এটাই আল্লাহর কথা, আর কিছু নয়। আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি তোমাকে জীবন মৃত্যু দিয়েছি, রিজিক আমি দিয়েছি, সিজদা যদি একটা করা লাগে ওটা আমি আল্লাহ পাবো, দান যদি একটা করা লাগে ওটা আমার রাস্তায় দান করতে হবে, দোয়া যদি কারো কাছে চাইতে হয়, ভিক্ষা যদি কারো কাছে করতে হয় ওটা আমি আল্লাহ আমার কাছে করতে হবে। না হলে আমার দুনিয়াতে থাকারও তোমার অধিকার নেই, আমার রিজিক খাওয়ারও তোমার অধিকার নেই, সবই হারাম। তুমি মুশরিক, কিয়ামতের মাঠে তোমাকে আমি ক্ষমা করবো না। মান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার, যা মারা গেল আল্লাহর সাথে শিরক করলো জাহান্নামে চলে যাবে। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব ক্ষমা করতে রাজি আছেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করতে রাজি নাই। এই জন্য লোকমান বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস শিরক করিও না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক মহা অত্যাচার। আল্লাহ বলেননি মহা গুনাহ, বলেছেন মহা অত্যাচার। কেন? আপনি মাঠে ঘাটে কাজ করেন, রাস্তাঘাটে কাজ করেন, ব্যবসা বাণিজ্য করেন, বিদেশে কাজ করেন, টাকা পয়সা বাড়িতে পাঠান, আপনার বউ আপনার খেয়ে আপনার পরে আপনার বাড়িতে থেকে আরেকজনকে ভালোবাসে, অত্যাচার নয়? আপনি আল্লাহর খেয়ে আল্লাহর জমিনে থেকে আল্লাহর রিজিক ভক্ষণ করে আরেকজনের সাথে পরকীয়া করেন, আরেকজনের মাজারে গিয়ে সিজদা দেন, আরেকজনের কাছে টাকা দেন, আরেকজনের তাবিজ ব্যবহার করেন, আরেকজনের মুরিদি করেন, তা আপনার চেয়ে বড় অত্যাচারী কেউ আছে?
আপনি তো নগণ্য সৃষ্টিজীব হয়ে মহাপরাক্রমশালী আল্লাহর অধিকার নিয়ে ছিনিমিনি খেলতেছেন। আল্লাহ কি কম সহজে আপনাকে মাফ করবেন? করবেন না, আল্লাহ বলেছেন। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ। অতএব শিরক থেকে বেঁচে থাকতে হবে, তাওহীদে বিশ্বাসী হতে হবে মুক্তি পেতে চাইলে। তাওহীদ আগে, সবার আগে তাওহীদ। তাওহীদ ঠিক, বাকিগুলো ঠিক থাকবে। কমসে কম এতটুকু তো সম্ভাবনা থাকবে যে কোনো না কোনো একদিন তাওহীদ ঠিক থাকলে কোনো না কোনো একদিন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিতেও পারেন। আর যদি তাওহীদ ঠিক না থাকে তাহলে এই সম্ভাবনাও ধ্বংস হয়ে যাবে, এই সম্ভাবনাও নষ্ট হয়ে যাবে। অতএব সবার আগে আমার এবং আপনার আকীদা পরিষ্কার করতে হবে তাওহীদের বিষয়ে। আল্লাহ কে, আল্লাহর অধিকার কি, আল্লাহর পরিচয় কি, যিনি আমার সৃষ্টিকর্তা তিনি আমার কাছে কি কি পেতে চান, এই অধিকার সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, জানতে হবে। আর আল্লাহর পরিচয় জানতে হলে কি করতে হবে? আল্লাহর পরিচয় কেমনে জানবেন? আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। আমার পরিচয় আমি আপনাকে কেমনে দিব? আমার পরিচয়ের জন্য নাম লাগে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, গুণাবলী লাগে অমুকের ছেলে অমুক অমুক, এই এই পড়েছে, এই এই তার অবস্থা, নাহলে আপনি আমাকে চিনবেন? তা ঠিক আল্লাহকে চিনবেন কিভাবে? কথা বলেন না যে আল্লাহকে চিনবেন কিভাবে? আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলী, এই সম্পর্কে মুসলমান সমাজ অনেক অনেক অজ্ঞ, অনেক অনেক অজ্ঞ। বিপদে পড়লে কি বলতেছে? আয়া আলী মাদাদ, আলী তুমি মদদ করো। কত শিয়া আছে, শিয়াদের প্রভাবে হাজারো পাকিস্তানি উর্দুপন্থীরা আছে, বিপদে পড়লে আলী মাদাদ। আর একদল লোক আছে যারা বিপদে পড়লে মনে করে যে গাউসুল আজম, গাউসুল আজম নাম শুনেছেন? গাউসুল আজম কে? আব্দুল কাদের জেলানি। গাউসুল আজম মানে যিনি বিপদ থেকে উদ্ধার করেন, নাউজুবিল্লাহ। তো ওই জাহেলের যদি এই জ্ঞান থাকতো যে আল্লাহর একটা নাম আছে মুগীস, মানে যিনি বিপদ থেকে উদ্ধার করেন, যদি সেই জ্ঞানটুকু তার থাকতো যে আল্লাহ মুগীস, তাহলে সে পৃথিবীর কারো কাছে বিপদ থেকে উদ্ধার প্রার্থনা করতো না। সে আল্লাহর গুণ সম্পর্কে জানে না, আল্লাহর বৈশিষ্ট্য সম্পর্কে জানে না, এই জন্য তার এই অবস্থা। তুমি যতই গুনাহ করো, যতই পাপ করো, সে হয়তো ভাবতেছে এত গুনাহ করেছি আর তওবা করে কি করব, আল্লাহ কি ক্ষমা করবে? আল্লাহ মনে হয় ক্ষমা করবে না, খারাপ আছি আরও খারাপ হয়ে যাই, না হয় আত্মহত্যা করি। এই যে হতাশা কাজ করে মানুষের মধ্যে, সে জানে না যে আল্লাহ হচ্ছে আর রহমানির রহিম। রহমান মানে কি, রহিম মানে কি, এই দুইটার মধ্যে পার্থক্য কি তাও জানে না। যদি দুটাই মানে দয়ালু হয় তাহলে পরপর বলার কি দরকার? একবার বললেই তো হয় যে রহমান, রহমান মানেও দয়ালু, রহিম মানেও দয়ালু, পরপর বলার কি দরকার? অনর্থক বাক্য তো আল্লাহ ব্যবহার করতে পারেন না, তার মানে অবশ্যই দুইটার মধ্যে পার্থক্য আছে।
আর রহমান আর রাহিমের দয়ার মধ্যে পার্থক্য আছে। এই জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। আল্লাহর গুণাবলী সম্পর্কে জ্ঞান আপনাকে অর্জন করতেই হবে। আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর জ্ঞানের কত মহত্ব তা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। আল্লাহ রাসূল বলছে, কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, সূরা ইখলাস মানে কোন সূরা বলেন তো? কুল হুয়াল্লাহু আহাদ। কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে তাহলে সে যেন একবার পুরো কোরআন শেষ করলো। এবার আপনাকে কাজ দিলাম, আপনি বাড়িতে গিয়ে সূরা ইখলাস খুলে দেখেন তার মধ্যে কি আছে। না নামাজের কথা আছে, না রোজার কথা আছে, নামাজ মানে সালাত, রোজা মানে সিয়াম, না সিয়ামের কথা আছে, না সালাতের কথা আছে, না হজের কথা আছে, না ইবাদত বন্দিগি, জান্নাত জাহান্নাম, পরকাল, মৃত্যু, কবর, কোনো কিছুরই কথা নেই। কি আছে? শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর নাম আর গুণাবলী আছে। এটাই হচ্ছে আল্লাহর নাম আর গুণাবলীর মহত্ব, এই জন্য এত ফজিলত। কেউ যদি সূরা ইখলাস একবার বুঝে যায়, কেউ যদি সূরা ইখলাস একবার বুঝে যায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি কে ইলাহ কে রব এটা চিনতে তাকে পথভ্রষ্ট করতে পারবে না। এটা হলো সূরা ইখলাসের গুণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে তাহলে দাখালাল জান্নাহ লা ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, জান্নাতে চলেই গেছে, যায়নি কেন? মরেনি তাই। জান্নাত আর তার মাঝে পার্থক্য এতটুকু হচ্ছে তার মৃত্যু। আয়াতুল কুরসির মধ্যে কি আছে? সালাত, সিয়াম, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, জান্নাত, জাহান্নাম কিছুই নেই। শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলী আছে। এটা হচ্ছে আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলীর মহত্ব। অতএব আপনাকে এই সম্পর্কে জ্ঞান অর্জন করতেই হবে যে আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেন আর আপনি আল্লাহর সাথে কেমন ব্যবহার করতেছেন, আল্লাহর কত নিয়ামত ভোগ করেন, আল্লাহ আপনার কাছে কি কি হক পায় আর আপনি আল্লাহর কাছে কি কি হক পান, এটা সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। এটাই হচ্ছে তাওহীদের জ্ঞান। এটাই আপনাকে মুক্তি দিবে, সবচেয়ে বড় মুক্তি, সবচেয়ে বড় সফলতা। তাওহীদের জ্ঞানের চাইতে বড় সফলতা পৃথিবীতে আর কিছু হতে পারে না। আর তাওহীদের সবচেয়ে গুরুত্ব কি? তাওহীদকে ইহুদি খ্রিস্টানরা খুব ভয় পায়, এটা কি জানেন? এক ইব্রাহিম ছিল না, 100 জন ছিল না, 1000 জন ছিল, ইব্রাহিম একজনই ছিল। তাও সকল কাফের মুশরিক তাকে মিলে কোথায় নিক্ষেপ করতে চেয়েছে? আগুনে। একজন তাওহীদপন্থী মুমিনের পাওয়ার দেখেন, একজন তাওহীদপন্থী মুমিনের পাওয়ার। কেন? ইহুদি খ্রিস্টান জানে আজকে যে তাবিজ ব্যবহার করতেছে জিনের ভয়ে আর মানুষের বদনজরের ভয়ে কপালে টিপ ব্যবহার করতেছে, আর যে শাহজালালের মাজারে গিয়ে সিজদা দিচ্ছে, লালন শাহের মাজারে গিয়ে যারা টিপ ব্যবহার করতেছে, তাবিজ ঝুলাচ্ছে আর মাজারে সিজদা করতেছে, এরা একদিন আমেরিকার সামনেও সিজদা করবে, এরা একদিন দাজ্জালের সামনেও সিজদা করবে। এই জন্য এদের কিনা দাজ্জালেরও কোনো চিন্তা নেই, আমেরিকা ইসরায়েলেরও কোনো চিন্তা নাই। কথা মনে হয় বুঝাতে পারিনি। কিন্তু একজন যদি তাওহীদপন্থী মুমিন থাকে, তো একজন তাওহীদপন্থী মুমিন পারমাণবিক বোমের চাইতে ভয়ঙ্কর। ওকে পারমাণবিক বম মেরে ছিন্ন ভিন্ন করে দিল, ওর কপাল নত হবে না আল্লাহ ছাড়া অন্য কারো সামনে। অতএব পারমাণবিক বোমও তার কাছে পরাজিত, তার আদর্শের কাছে। এটাই হলো তাওহীদপন্থী মুমিনের গুরুত্ব।
এই জন্য তাওহীদপন্থী মুমিনের যত পাপই থাক না কেন, যদি তাওহীদ ক্লিয়ার থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে তাকে মাফ করে দিতে পারেন। অতএব আমাদেরকে আগে তাওহীদের জ্ঞান অর্জন করতে হবে এবং যে কোনো মূল্যে, অন্য কিছু পারি আর না পারি, যে কোনো মূল্যে শিরকের বেড়াজাল ছিন্ন ভিন্ন করতে হবে। যে কোনো মূল্যে শিরককে পরিবার থেকে, সমাজ থেকে, বাড়ি থেকে বিতাড়িত করতে হবে। শিরকের কোনো জায়গা যেন বাড়িতে না হয়। শিরকের জায়গা বাড়িতে দেওয়া মানে আল্লাহর শত্রুকে বাড়িতে জায়গা দেওয়া। শিরককে বাড়িতে জায়গা দেওয়া মানে আল্লাহর সাথে শত্রুতা, যুদ্ধ ঘোষণা করা। যে আল্লাহর শত্রু, যে আল্লাহর অপমানকারী, ওই শিরককে পা দিয়ে পিষে বাড়ি, সমাজ, ব্যক্তি, দেশ থেকে বিতাড়িত করতে হবে। আল্লাহর রহমত তখন ওই বাড়িতেও হবে, আল্লাহর রহমত ওই পরিবারেও হবে, আল্লাহর রহমত ওই দেশে হবে, ওই সমাজে হবে। আপনি আপনার বাপকে সম্মান করতে চান, কবরে গিয়ে দোয়া করুন। আপনার বাপকে সম্মান করতে হবে ছবি টাঙিয়ে, কে বলেছে? শিরক। এর মাধ্যমে আপনি আল্লাহর অপমান করেছেন, বাপের অপমান করেছেন, ইসলামের অপমান করেছেন। এই শিরককে যে কোনো মূল্যে বাড়ি থেকে বের করতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি, আপনার বাড়িতে যত কুসংস্কার আছে, যত কুসংস্কার আছে সব শিরক। হাত থেকে এই পড়ে গেলে এই হবে, ওই ট্রাকের নিচে স্যান্ডেল ঝুলাতে হবে, ছেঁড়া স্যান্ডেল না হলে বদনজর লাগবে, অ্যাক্সিডেন্ট হবে, এই আজকের দিনটাই খারাপ, এই জাতীয় কথাবার্তা বলা, যত কুসংস্কার আছে সব কুসংস্কার শিরকের অন্তর্ভুক্ত। এগুলো থেকে বিরত থাকতে হবে।